কুয়াশা
আমি আর কাট করবো না, থাক, নাম বলবোই না।
ঠান্ডার আগেই আমরা কুয়াশা দিয়েই ঠান্ডাকে অনুভব করা শুরু করলাম। তো এই শহরে মানুষ কি বলবো, শত ব্যস্ততা শত বিদ্বেষের মধ্যেও এইটাকে এনজয় করছে, আনন্দ উপভোগ নিচ্ছে। কিন্তু এটা কতক্ষণ মানে দীর্ঘমেয়াদী হবে কিনা এটা জানা নেই আমাদের, কারণ প্রত্যেকেই ব্যস্ততম জিনিসে, কারণ আমরা খুব তাড়াতাড়ি সব কিছু ভুলে যাই, আমাদের মেমোরিটা খুব ছোট। সেই জায়গা থেকে এটা সাময়িক হয়তো আনন্দ, তারপরেই আবার অন্য কর্মে ব্যস্ত। তবে অলমোস্ট আজকে সারাদিনের যা ব্যাপার, তাতে একটা এনজয়ফুল দিন।
কি নাম আপনার?
আমার নাম অমৃত সিং ওরফে কালিদা, আমি একজন অভিনেতা।
তুমি ওই কোনার দিকে যাও, লাইটটাকে কেটে দাও, লাইটটাকে কেটে দাও, পুরো লাইটটাকে কেটে দাও,
কেটে দাও, এইদিকে ধরো, এই যে গাছের দিকটা ধরো, গাছের দিকটা, এই তবে ডিপটা পাওয়া, লাইট পড়ে।
লাইটকে দিলে হবে না। টেম্পারেচার আমি জানি না এই মুহূর্তে কী আছে, যাই হোক টেম্পারেচার খুব ভালো। এই ওয়েদারটা দেখে আমার খুব আনন্দ লাগছে। এই ওয়েদার আমার পয়সা দিয়ে বহুত দূরে দূরে যাই আমরা এই ওয়েদার।